আজকে নিশি আর শিহাবের বিয়ে। দুই বোন মিলে হাবিবের কাছে সব বিস্তারিত বুঝিয়ে বলেছে। এর মধ্যে একবার নিশির পেট ব্যথা খুব বেড়ে গিয়েছিল, তাই এত তাড়াহুড়ো করে বিয়ে হচ্ছে। হাবিব সাহেব প্রথমে রাজি ছিল না, ভাই বোনের মধ্যে বিয়েটা তার খুব খারাপ লাগে, কিন্তু নিশির ব্যাপারটা আলাদা। পরে রাজি হওয়ায় আজকে ঘরোয়াভাবে বিয়েটা হবে। মেহমান বলতে শুধু কাছের লোকদেরকেই বলেছে। সবাই যখন বিয়েতে যাবার জন্য তৈরি হচ্ছে, নোহা চুপ করে ডাইনিং টেবিলে বসে আছে। তার মনে আষাঢ় মাসের ঝড়। নিশি আর শিহাব ভাই বোন, তাও দুজন বিয়ে করে ভালোবাসায় পূর্ণতা আনবে, তাহলে রাফি নোহা কেন নয়? নিশির অসুখের অজুহাতে যদি শিহাবকে পায় তাহলে নোহারও অসুখ হোক, ভয়াবহ অসুখে মরে যাওয়ার অবস্থা হোক, তারপরেও রাফিটা নোহার হোক। মরার আগে একবার সবার সামনে রাফিকে নিজের বলে পরিচয় হোক। নোহা এখন মনে প্রাণে চায় তারও অসুখ হোক, তাহলে রাফিটা যদি তার হয়। এসব আকাশ কুসুম ভাবে। হাবিব সাহেব রুম থেকে বেরিয়ে দেখেন নোহা অন্যমনস্ক হয়ে কি জানি ভাবে। খুব গম্ভীরভাবে ভাবনার পরিধি তিনি তার কোমল মেয়েটার দিকে তাকায়। আশ্চর্য হয়ে খেয়াল করেন নোহা অনেক শুকিয়ে গেছে। অনেকদিন ধরে খেয়াল করেছেন হাসি খুশি নোহার অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। সারাক্ষণ কেমন মনমরা হয়ে থাকে। এক মাস ধরে ভার্সিটিতেও যায় না। আর ওদিক দিয়ে রুবি বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। কয়েকটা বিয়ে দেখাও হয়ে গেছে। আচ্ছা, নোহা কি বিয়ের কথা শুনে টেনশন করছে আর তাই শরীর নষ্ট হয়ে যাচ্ছে? হাবিব সাহেব চোখ পিটপিট করে নোহার কাছে গেলেন। মাথায় হাত বুলিয়ে বললেন, মামনি তুমি রেডি হচ্ছ না কেন? নোহা করুণ চোখে বাবার দিকে তাকায়। আহা, তার প্রিয় বাবা, বাবাকে কিভাবে বলবে? মায়ের কড়া নিষেধ, নোহা যেন ওখানে না যায়, কারণ নাহার রাফিকে দাওয়াত দিতে ভুলবে না, আর নোহা গেলেই দেখা হবে যা তিনি চায় না। নোহা কিছু বলার আগেই রুবি এসে উপস্থিত হলেন। নোহার দিকে চোখ পাকিয়ে হাবিব সাহেবকে বললেন, আরে সবাই যাওয়ার দরকার কি? আর নোহা বলেছে নোহার শরীর নাকি ভালো লাগছে না, তাই না আম্মু? এই বলে তিনি নোহাকে ইশারা করেন, কিন্তু নোহার ইশারায় সায় দিতে ইচ্ছা করে না। তার ইচ্ছা করে বিয়েতে যেতে, রাফিকে মন ভরে দেখতে, তার বুকের জ্বলন্ত আগুনে বরফ গলা ঠান্ডা পানি ঢালতে। কিন্তু মায়ের কথা নড়চড় হলে বিপদ, তাই মাথা নেড়ে বলল, হ্যাঁ বাবা, আমি যাব না, তোমরা যাও। মুহূর্তেই হাবিব সাহেবের কপালে কুঁচকে আসে। ফুফুর বাসায় যাবে, এত সমস্যার কোনো কারণ দেখছি না। তিনি ভাবুক চোখে তাকিয়ে বললেন, মামনি, সবার সাথে দেখা হলেই বরং ভালো লাগবে, মন ফ্রেশ হবে, যাও জলদি রেডি হও। রুবি মনে মনে কপাল চাপড়ায়, হায় আল্লাহ, দেখা হলেই তো বিপদ। রুবি শত চেষ্টা করেও আটকাতে পারল না। হাবিব সাহেব মেয়েকে নিয়েই যাবেন। নিশি এই পর্যন্ত অনেকবার ফোন করেছে। নোহা তার বেস্ট ফ্রেন্ড, তাই নোহার যাওয়া চাই।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
অগত্যা রুবি সায় দেয়। রুবি যেতে ইশারা করার পরেই নোহার রুমের দিকে ছোটে। ইস, তার রাফিকে দেখবে, মনে আনন্দ নিয়ে ছটফট রেডি হয়ে যায়। নোহারা সবাই দুপুর বারোটায় এসে পৌঁছায়। নোহা সবার মাঝে প্রিয় মুখটা খুঁজে নিল। সে আসেনি, আসবে না নাকি? নোহার বুকে বিরহের ধামামা বাজে, কান্না পায়। নোহা নিশির পাশে চুপ করে বসে মনে মনে দোয়া করে রাফি যেন আসে। তার একটু দেখা দরকার, একটু জরুরি কথা বলা দরকার। রাফি আসে দুপুর দুটোয়। রাফি সবার সাথে হালকা কথা বলে নিশির সাথে দেখা করতে এলো। তখন নোহা আর নিশি একসাথেই বসেছিল। রাফিকে দেখে এত কান্না পাচ্ছে কেন তার? রাফি তার হবে না এই জন্য, নাকি অনেকদিন পরে দেখলো এই জন্য? রাফি আলগোছে নোহার দিকে তাকায়, নিশির সাথে সৌজন্য কথা বলে। আরেক পলক নোহাকে দেখে, এত শুকিয়ে গেছে কেন মেয়েটা? নোহার শুকনা মুখের দিকে তাকিয়ে রাফির ভালো লাগে না। ব্যথারা তাকে আঁকড়ে ধরে, কিন্তু নোহাকে বেশিক্ষণ দেখতে পারল না। ড্রয়িং রুম থেকে তার ছোট মা তাকিয়ে আছে তার দিকে, যেন চোখ দিয়ে বলতে চাইছে ওখানে কি। হ্যাঁ, রাফি আরেক পলক দেখে নিল। নোহা বিছানায় শুয়ে তাকিয়ে দেখছে, কোনো কথা বলছে না, শুধু চোখ চিকচিক করে গাল বেয়ে পানির ধারা নামে। নিশি দুজনের চোখের দৃষ্টি বুঝে নিল। বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বলল, তোমরা কথা বলো, আমি একটু আসছি। রাফি বিব্রত মুখে রুবির দিকে ফিরে দেখল এখনও আগের মতোই তাকিয়ে আছে। রাফির থাকার খুব ইচ্ছা, কিন্তু থাকা যাবে না, তাই নিশিকে বলল, না তুই থাক, আমি যাই। নোহা কিছু বলার আগেই রাফি সেখান থেকে প্রস্থান করলো। নিশি নোহার দিকে তাকিয়ে দেখল নোহা ফুপিয়ে কাঁদছে। নিশি ছুটে গিয়ে দরজা লাগিয়ে এলো। নোহা নিশিকে ঝাপটে ধরে বলল, আর আমি সইতে পারছি না নিশি, আমার দম আটকে আসছে। নিশি বোঝানোর ভঙ্গিতে বলল, সব ঠিক হয়ে যাবে। নোহা মাথা দুদিকে নেড়ে বলল, কিচ্ছু ঠিক হবে না, কিচ্ছু না। রুবি মেয়েকে সারাক্ষণ চোখে চোখে রাখছেন। রাফি যদিও কোনো পাগলামি করেনি, কিন্তু নোহা কাছে আসতে চেয়েছে, রুবির জন্য পারেনি। বিয়ে পড়ানো হয়ে গেছে। নাহার রুবিকে ডাকলেন তাকে সাহায্য করতে। তিনি চলে যাওয়ার পরে নোহা পা টিপে ফ্ল্যাট থেকে বেরিয়ে গেল। তখন রাফি শিহাবকে বলেছিল তাদের ফ্ল্যাটে যাবে। যাওয়ার পরে এখনও আসেনি। নোহা দেখলো ফ্ল্যাটের দরজা ধাক্কা দেওয়াতে খুলে গেল। ভেতরে গিয়ে দেখলো কেউ নেই, সবাই নিশিদের বাড়িতে। নোহা শিহাবের রুমে গিয়ে ঢুকলো। হ্যাঁ, তার সুখ পাখি এখানেই বিছানায় চুপ করে বসে আছে। নোহাকে দেখে রাফি দাঁড়ায়, যেন জানতই নোহা আসবে। নোহার জন্য এই অপেক্ষা। নোহার চোখে পানি এসে কণায় কণায় পূর্ণ হয়ে যায়। দুহাতের তালু দিয়ে পানি মুছে। রাফির ঠোঁটের কোণে একটু হাসি ফুটে ওঠে। রাফির হাসি দেখে নোহা ঠোঁট উল্টে কেঁদে দেয়। রাফি দুহাত প্রসারিত করে কাছে ডাকে। নোহা রাফির বুকে মাথা রেখে খুব শক্ত করে জড়িয়ে ধরে। রাফি তার বলিষ্ঠ হাতের মধ্যে নিয়ে নোহাকে বুকের খাঁচায় চেপে ধরে। মুখ দিয়ে ফিসফিস করে বলে, এখন শান্তি লাগছে খুব। নোহা মাথা উঠিয়ে রাফিকে দেখে। রাফি টুপ করে নোহার কপালে ঠোঁট ছোঁয়ায়। নোহা অভিমানী গলায় বলে, এতক্ষণ কত চাইলাম দেখা করতে, কিন্তু আপনি বুঝলেন না। রাফি হাসে, কিন্তু সম্ভব হয়নি। তাছাড়া বিচ্ছেদ যদি হয় তাহলে আর কাছে আসাটা ঠিক না। তাই রাফি চাইছিল নোহা যেন কাছে না আসে, কিন্তু পাগলা মনকে তা বোঝানো সম্ভব না। তাই তো সব নিয়ম ফেলে একটু শান্তির দিকে ছুটেছে। রাফি শক্ত করে নোহাকে জড়িয়ে ধরে রেখেছে। তখনই কারো উত্তেজিত কণ্ঠের হুঙ্কার খালি ফ্ল্যাটের আগুনের ফুলকির মতো পড়ে।
এরপরের ঘটনাগুলো খুব তাড়াতাড়ি ঘটেছে। ইঞ্জিনিয়ার পাত্রের কাছে নোহার বিয়ে ঠিক হয়েছে। সেদিন রাফি আর নোহাকে জড়াজড়ি অবস্থায় হাবিব সাহেব দেখে নিয়েছিলেন। রাফিকে কিছু বলেননি, কিন্তু নোহাকে সপাট চড় মেরে গালে দাগ তুলে ফেলেছেন। রাফি আটকাতে গেলে হাবিব সাহেব উত্তেজিত হয়ে যায়। কথা বলতে গিয়ে শ্বাসকষ্ট ওঠে। এই ফ্ল্যাটে হট্টগোল শুনে পাশের ফ্ল্যাটে সবাই এসে বুঝতে পারে কি নিয়ে সমস্যা। রুবি আবার নোহাকে মারে। রাফি আটকাতে চাইলে হাবিব রাফিকে ধমকে চলে যেতে বলে। রাফি চলে যায়। তারপর রাফির ফুফুরা রাফির হয়ে কয়েকবার হাবিবের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছে, যথাসম্ভব বুঝিয়েছে, কিন্তু হাবিব অপারগ। তিনি সোজা নাকচ করে দিয়েছেন। দুই দিনের মধ্যে ইঞ্জিনিয়ার পাত্র খুঁজে বিয়ের দিনও ঠিক করা হলো। বিয়ের দিন সকালে নোহা লুকিয়ে তার দাদুর মোবাইল দিয়ে ফোন দিল। রাফি রিসিভ করে বলল, হ্যাঁ দাদু বলো। নোহা ফুপিয়ে কেঁদে বলল, রাফি আমার বিয়ে আজকে। রাফি নিশ্চুপ হয়ে শুনল, কোনো কিছু বলল না। রাফির নীরবতা শুনে নোহা অন্তরাত্মা কেঁপে ওঠে। এই তুমি কথা বলো না কেন? আমি বাড়ি থেকে বের হচ্ছি, কোথায় আসবো বলো। রাফি বলল, তুমি কোথাও বের হচ্ছ না। নোহা বলল, কেন? আমি তো তোমায় ছাড়া বাঁচবো না রাফি। রাফি বলল, বাঁচতে হবে, এমন কিছু করলে চাচু কি করবে ভেবেছ? নোহা থমকে যায়, চোখের কার্নিশ বেয়ে জল গড়িয়ে পড়ে। আচ্ছা ভালো থেকো। রাফি ছোট্ট করে বলে, হুম। নোহা মোবাইল রেখে বাবার রুমে যায়। শেষবারের মতো বাবাকে বলে, বাবা। হাবিব মেয়ের দিকে তাকায়, বাবা আমি বিয়ে করতে পারবো না। হাবিব বলল, কেন? কেন পারবি না? রাফির জন্য? নোহা লজ্জা শরমের মাথা খেয়ে বলল, বাবা আমি ওনাকে ভালোবাসি, ওনাকে ছাড়া আরেকজনকে কিভাবে বিয়ে করি? হাবিব বলল, আমি জন্ম দিলাম, আমার চেয়ে এখন ওই ছেলেটার জন্য যেহেতু এত মায়া, তাহলে যা, বাড়ি ছেড়ে চলে যা, আর যদি এই বাড়িতে থাকিস তাহলে বিয়েটা করতেই হবে। নোহা অনেকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর রুমে এসে চোখে মুখে পানির ঝাপটা দেয়। মায়ের দেয়া বিয়ের পোশাক চুপচাপ পরতে থাকে। রুবি অবাক হয়ে মেয়ের কর্মকাণ্ড দেখে। যে মেয়ে বিয়ে করবে না করবে না করে রাত দিন চিৎকার করে, সেই মেয়ে কিনে নিজেই বিয়ের জন্য রেডি হয়ে যাচ্ছে। দুপুর একটায় বরপক্ষ আসে। নোহা চুপচাপ গিয়ে সোফায় বসে। নোহা এত চুপচাপ আছে যে দৃশ্যটা সবার চোখে পড়ছে। রুবি মেয়েকে কয়েকবার হাসতে বলেছেন, কিন্তু নোহার মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না। কাজী এসে যখন বিয়ে পড়ানো শুরু করে তখন নোহা নিজেকে আর সামলাতে পারে না। বাবার দিকে তাকিয়ে কাতর গলায় বাবাকে ডাকে। চোখের পানি তো সে কখনই অবাধ্য হয়ে পড়ছে। নোহার এমন বেসামাল অবস্থা দেখে উপস্থিত সবার চোখে পানি চলে আসে। নোহার কান্না সারাদিন গালমন্দ করা রুবিরও বুক খামচে ধরে। এতক্ষণ শক্ত হয়ে বসে থাকা হাবিব সাহেবও কিছুটা নড়ে যায়, কিন্তু পাত্রপক্ষকে কথা দিয়ে ফেলেছেন, এখন আর কিছুই করা সম্ভব না। তিনি কাজীর দিকে তাকিয়ে বললেন, কাজী সাহেব শুরু করুন। ঘরে পিনপতন নীরবতা। সবাই নোহার কবুল শব্দটা শোনার অপেক্ষায় আছে, কিন্তু না, কবুল বলা ছাড়া শুনল কলিং বেলের কর্কশ গলার ডাক। রুবি হন্তদন্ত হয়ে দরজা খোলে। দরজা খোলার সাথে সাথেই রাফি এক প্রকার দৌড়ে বাসায় ঢোকে। কাউকে কিছু না বলে সোজা হাবিব সাহেবের পায়ের কাছে গিয়ে বসে। উপস্থিত পাত্রপক্ষ অবাক হয়ে অচেনা ছেলেটার কর্মকাণ্ড দেখে। নোহা রাফিকে দেখে কুমড়ে কেঁদে ওঠে। রাফি হাবিবের দুহাতে ধরে হাবিবের চোখের দিকে তাকায়। রাফি নিঃশব্দে কাঁদছে। রাফির পরিবারের সবাই এই প্রথম রাফির চোখের পানি দেখল। রাফি শক্ত ধাঁচের মানুষ, কখনোই কাঁদেনি, কিন্তু আজ কাঁদছে নোহার জন্য। চাচু, আমি খুব নিঃস্ব, বাবা মাকে হারিয়ে আমার কিছু আপন করে নিতেই ভয় লাগতো, যদি আবার হারিয়ে ফেলি। নোহাকেও সেই ভয়ে কাছে ঘেঁষতে দিতাম না, কিন্তু কিভাবে যেন মেয়েটা আমাকে ভালোবাসলো আর আমার ভালোবাসাও নিল। আর দেখো, আজ বাবা মায়ের মতো নোহাও হারিয়ে যাচ্ছে। বাবা মাকে হারিয়েছি ছোটবেলায়, কিন্তু নোহাকে হারিয়ে কিভাবে থাকবো? চাচু, আমাকে এই মেয়েটা দিয়ে দাও। তুমি দেখো না, এই মেয়েটা ছাড়া আমার আর কিচ্ছু নাই, আমি খুব একা। রাফি হাবিবের দু পা জড়িয়ে হাউমাউ করে কাঁদে, তার সাথে সাথে সবাই কাঁদে। পাত্রপক্ষ হতবিহ্বল হয়ে তাকিয়ে আছে। ছেলেটার সাথে যে নোহার সম্পর্ক আছে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। হাবিবের চশমার ফাঁক দিয়ে পানি পড়ে। রাফি তখনও তার পায়ে ধরে কাঁদছে। হাবিব সাহেবের মন আর মানল না। রাফির মাথায় হাত রেখে বললেন, যা, দিয়ে দিলাম তোকে, কিন্তু রানীর মতো রাখতে হবে। হাবিবের এমন কথা রাফির কর্ণগোচর হতেই শির দাঁড়ায় বেয়ে খুশির স্রোত নেমে যায়। মাথা উঠিয়ে বলে, রাখবো, শুধু আমার করে দাও। পাত্রপক্ষ এবার রেগে যায়, উত্তেজিত হয়ে দাঁড়িয়ে বলে, আমাদেরকে কি তামাশা দেখানোর জন্য এনেছেন? মেয়ের প্রেম ছিল, আগেই বোঝা উচিত ছিল, যত সব ফালতু লোক। হাবিব মাথা নাড়িয়ে বললেন, আসলে আপনারা চলে যান, কাজী সাহেব আপনি থাকেন। ওনার কথায় পাত্রপক্ষ রেগে কতক্ষণ চেঁচামেচি করে যায়। তারপর নোহা আর রাফির বিয়ে হয়। অতঃপর রাফি আর নোহাকে রাফির আগেই রুমে একসাথে বাসরে দেওয়া হলো। রাতের মধ্যে শিহাব নিশি যতটুকু পেরেছে ততটুকুই ফুল দিয়ে সাজানো হয়েছে। নোহা চুপ করে বিছানায় বসে আছে। সে ভেবেছিল সব শেষ, এই জীবনে রাফি তার হবার নয়, কিন্তু হলো উল্টো, এখন রাফি তার। তার বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে। কিছুক্ষণ পরে রাফি রুমে আসে। সোজা বিছানায় গিয়ে নোহার পাশে বসে দুজনেই দুজনের দিকে তাকিয়ে আছে, কিছু বলছে না। তারপর হুট করে দুজনেই হেসে ফেলল। রাফি নোহার কোলে মাথা রেখে শুয়ে বলল, তোমার জন্য কেঁদে মাথা ব্যথা শুরু হয়ে গেছে, মাথা ম্যাসেজ করে দাও। নোহা রাফির সংস্পর্শে এসে সুখ সুখ অনুভব হয়। তারপর পরের রাতটা তাদের দুজনের দুজনের সুখের উচ্চ পর্যায়ে সিঁড়ি বেয়ে ওঠে। রাফি ভাবে, এই তো সুখ, তার সুখ সন্ধানী পাখি। এভাবেই কেটে যাক জীবন, হয়ে যাক ভালোবাসার জয়। হ্যাঁ, আমাদের গল্পের এটাই ছিল শেষ পর্ব। শেষ হয়ে গেল আমাদের প্রিয় গল্প। যাদের কাছে গল্পটি ভালো লেগেছে ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রতিনিয়ত গল্প শোনার জন্য। দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং মজাদার গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।